শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে টানা দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরির দেখা পেয়েছেন নাজমুল হোসেন শান্ত। প্রথম ইনিংসে টাইগারদের একশত পঁচানব্বই রানের সংগ্রহে শান্তর ব্যাট থেকে এসেছিল একশো আটচল্লিশ রানের ইনিংস। এরপর দ্বিতীয় ইনিংসে এসেও সেঞ্চুরির দেখা পেয়েছেন বাংলাদেশের এই তারকা। নাজমুল হোসেন শান্ত এদিন সেঞ্চুরি করে দারুণ এক রেকর্ডে নিজের নাম যুক্ত করেছেন। ক্রিকেটের ঐতিহ্যবাহী এই ফরম্যাটে কিংবদন্তিদের পাশে নাজমুল হোসেন শান্তর নাম। দ্বিতীয় ইনিংসে একশো পঁচিশ রানের অপরাজিত ইনিংস শান্তর নাম তুলেছেন বিরাট কোহলি, মাইকেল ভন, রিকি পন্টিংদের পাশে। এক টেস্টে অধিনায়ক হিসেবে দুই ইনিংসেই সেঞ্চুরির দেখা পাওয়া ক্যাপ্টেনদের তালিকায় এখন শান্ত। শান্তর মতো ঠিক এভাবেই ক্যাপ্টেন হিসেবে এক টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরির দেখা পেয়েছিলেন বিরাট কোহলি দু হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এবার শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করে কিংবদন্তিদের পাশে নাম তুলেছেন শান্ত। যে তালিকায় আছে Michael Vaughan, Ricky Ponting, Inzamam ul Haq, Brendon Taylor, Misbah ul Haq, Virat Kohli, Dhananjaya সিলভার মতো তারকারা।